বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জন্মের নথি পেতে তিনশো, ওয়ারিসের নথি পেতে দেড়শো, জমি সংক্রান্ত নথি পেতে পাঁচশো। এভাবেই রীতিমতো বিভিন্ন সরকারি পরিষেবার জন্য টাকার তালিকা তৈরি করে এবার গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি প্রকাশকে কেন্দ্র করে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে Murshidabad জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে। এই যে বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে, এই বিজ্ঞপ্তি মূলত পঞ্চায়েত এলাকার সমস্ত বাসিন্দাদের উদ্দেশ্যে পঞ্চায়েতের দেওয়ালে লাগানো রয়েছে। আর এই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে এবার তৃণমূলের বিরুদ্ধে মাঠে নেমেছে বড়োয়া ব্লক কংগ্রেস নেতৃত্ব।
এগুলি সবই ইলিগাল। প্রথমত জনসাধারণকে আগে কনফার্ম করতে হবে, ঢেঁড়ি দিতে হবে, ঢেঁড়ি সবর দিয়ে জানাতে হবে, জনসাধারণ তার ওপিনিয়ন হবে। এবং পাঁচথুপি অঞ্চলে তিন চারটে প্রধান একদম ওয়াকওভার দিয়ে চলে গেছে, অ্যাসেসমেন্ট তৈরি করেনি। আমরা যে এখানকার নাগরিক তা আমরা এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমাদের এবং বাইরে থেকে যারা এসে চলে আসছে তারা নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, তারা জন্ম সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, তারা ডেথ সার্টিফিকেট নিয়ে নিচ্ছে এবং এ একদম সম্পূর্ণ ইলিগালভাবে চালানো চালানো হয়েছে। এখনও পর্যন্ত বর্তমানে পঞ্চায়েত স্থিতিশীলতা নাই। কিছুদিন আগে আমরা শুনেছিলাম, দেখলাম যে একটা ঘর ভাঙার ঘরের জন্য টাকা নেওয়া হয়েছিল, অফিসার সাসপেন্ড হয়ে গেছেন, তিনাকে আবার অফিস দরখাস্ত করে আবার সেকে উইড্রো করে নিলেন এবং সেখানে সকলেই ইনভলভ হয়ে আছে, একজন ডাইরেক্ট প্রত্যেকের কথা বলেন না। এবং পঞ্চায়েতে যে কাজগুলি হচ্ছে নানান রকম নানান এতে সম্পূর্ণভাবেই বেআইনিভাবে কাজ হচ্ছে।
আমরাও আপনাদের মাধ্যমে এবং আমাদের যারা নেতৃত্ব আছে পাঁচথুবিতে এই বিষয়টা নজরে এসছে। পাঁচথুবি অঞ্চলের যে প্রধান, সেই প্রধান এই টাকা লোপাট করার জন্য কোন আইনে এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন আমি মানুষের সাথে থাকব, মানুষের পাশে থাকব। তাই পাঁচথুবি অঞ্চলের প্রধান তৃণমূলের সে আজকে জন্ম সার্টিফিকেট করতে সার্কুলার করে দিয়েছে, কোন আইনে হয় তার জন্য আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা বৃহত্তম আন্দোলন, পাঁচথুবি মানুষের স্বার্থে বৃহত্তম আন্দোলন করব। আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা কোর্ট পর্যন্ত যাব। সাধারণ মানুষের টাকা কোন আইনে নেওয়ার অধিকার তৃণমূলের প্রধানের ক্ষমতা আছে?
আপনারা এটাও জানেন, পাঁচথুপি অঞ্চলের যে মানুষের টাকা, সেই টাকা লোপাট করছে এই প্রধান এবং প্রধানের সঙ্গী পাঙ্গ নিয়ে। তাই আগামী দিনে বৃহত্তম আন্দোলন অধীর চৌধুরীকে সামনে রেখে এ আন্দোলন আমাদের দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী হবে, একথা বলে রাখলাম।
আমি কালকে অভিযোগটা পেয়েছি, আমি খবর নিয়েছি এবং আমরা চিঠি করে দিয়েছি যাতে এই বিষয়টা না করে এবং পঞ্চায়েত যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী যাতে কাজ করে, সেই জন্য অ্যাবাইড মানে to abide by the regulations and rules mention in West Bengal Panchayat Act অনুযায়ী করতে বলেছি।
দেখুন, বিষয়টা আমি যতদূর শুনেছি, ওখানকার প্রধানকে আমি ফোন করেছিলাম। গত কয়েকদিন আগে নাকি জেনারেল বডির ওখানে মিটিং ছিল, সে মিটিংয়ে নাকি ওনারা পাশ করেছেন এবং ওনাদেরকে নাকি ডিস্ট্রিক্ট থেকে ডিপিআরডিও সেখানে নাকি ওখানে বলা হয়েছে মিটিংয়ে যে এখানে পঞ্চায়েত আইনে আপনারা জেনারেল বডি মিটিংয়ে পাশ করে আপনারা এটা লাগু করতে পারেন। কিন্তু পরবর্তীতে আমি বিষয়টা খোঁজ নিলাম, তো বিষয়টা জানলাম, আমাকে সেমই ওখানকার জনপ্রতিনিধি বা প্রধান যারা আছে তারা আমাকে সেম কথাই বলল। কিন্তু আমি একটা কথাই বলবো, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই ধরনের কোনো কাজ করা যাবে না। ঠিক একইভাবে যদি এটা পঞ্চায়েত অ্যাক্ট বা পঞ্চায়েত আইনে যদি না থাকে, যদি পঞ্চায়েতের রুলসে যদি না থাকে, তাহলে আমি বলবো এটা অন্যায়। আর যদি পঞ্চায়েত আইনে সেখানে যদি রুলসে না থেকে থাকে বা আইনে যদি না থেকে থাকে, তাহলে আইনগত তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা গ্রহণ করার সেটা প্রশাসন করবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.